পাঁচশো ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো।
শোল মাছ রে। হ্যাঁ হ্যাঁ, ঢাকা পাঠাই দিব।
মাইনকে সিং মাইনকে সিং দেখ
এই মাইনকা সিং, মাইনকা সিং আইছে।
মাইনকে সিং।
এই যে টাকি আইলো রে, আব্দুল টাকি।
আব্দুল টাকি মাছ।
হ্যাঁ, এই যাইছে রে, এই কই আইছে রে। আসসালামু আলাইকুম নাজিম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো দুবলি বাজার আড়ত তো শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, শুরু হয়ে গেছে গা।
এ কয়দিন ধরে শুরু হয়েছে?
আজকে আসতো দিন।
আট দিন হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আর কি মাছ কিরকম আছে?
আইবেলা আছে মাছ কম বেশি আসবই।
একবারে এই আড়ত আর কি কয় মাস থাকবে আপনাদের?
চার মাস
চার মাস। সব আর কি আড়িয়াল বিলের মাছ পাওয়া যায় না?
আড়াই মাছ।
তো দর্শক দেখেন, এই যে এই আমাদের দুবলি বাজার কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কত বড় শোল মাছ। আরো কি কি মাছ আছে আজকে নাজিম ভাই?
কই আছে, শিং আছে, জিয়ল আছে, মেনি আছে,
হুম, হ্যাঁ,
হলকা আছে, গরমা আছে, বোয়াল আছে।
সব মানে আড়িয়াল বিলের মাছ না?
হ্যাঁ, আড়াই মাছ।
আর আরো তার কি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে আপনাদের?
পাঁচটা থেকে সাতটা ত্রি সাড়ে সাতটা।
সাড়ে সাতটা পর্যন্ত এ প্রতিদিনই বসে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন।
তো দর্শক দেখেন প্রতিদিনই বসে। বাজার আর কি ছোট, কিন্তু মাছ সব আড়িয়াল বিলের মাছ আর কি পাওয়া যায় প্রতিদিনই। আপনারা যারা আসতে চান চলে আসবেন। এই দেখেন, এই যে কিছু মেনি মাছ আছে, আরো মাছ তো আছে না? রয়না দিয়ে শুরু হলো সাবু কাকার আরো দে। হ্যাঁ সাবু কাকা, চার হাজার টাকা ডাক ধরা হলো দর্শক।
ওই চার হাজার টাকা, চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো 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 পাঁচ পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার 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 পাঁচশো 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 ছয়শো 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 সাতশো আটশো ছয় হাজার ছয় হাজার আছে ছয় হাজার টাকা ছয় হাজার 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 দুইশো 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 ছয় হাজার দুইশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয়শো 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 টাকা ছয়শো টাকা ছয়শো ছয় হাজার ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো ছয় হাজার সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো ছয় হাজার সাতশো টাকা সাতশো টাকা সাতশো ছয় হাজার সাতশো টাকা এক দেড় পরে ছয় হাজার সাতশো টাকা সাতশো টাকা সাতশো ছয় সাত হাজার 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 টাকা এক দিয়ে পরে দেন সাত হাজার টাকা তিন
হ্যাঁ চার হাজার, ছয় হাজার টাকা দর্শক দেখেন। মিনি আছে, তাজা মিনি, বড় বড় মিনি দর্শক। হ্যাঁ হ্যাঁ, অর্ধেক সাত হাজার টাকাটা দরকার আমার। না না আরে রহিম এবার ডাক দিব। তিন পাইছি রে, সাত হাজার টাকা। দোস্ত টান দাও দি, টান দাও দাও।
ছয় হাজার আটশো টাকা লেখ। এই নামটা লিখুন স্যার।
সোহেল লেন, সোহেল।
এই সোহেল ছয় হাজার আটশো।
হ্যাঁ হ্যাঁ, শোল মাছ রে। হ্যাঁ হ্যাঁ, ঢাকা পাঠাই দিব।
এ পা দোয়াই দিব কেডা?
এই তলায় গেল রে।
ওই কত কইছো?
কত লাগছে? কত লাগছে?
ওই চার হাজার দুশো কমাই দিছি, কথা কইবে না।
ধরো চার হাজার ধরো।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দুশো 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 তিনশো তিনশো
কইলে যেটা নিচে পড়ছে
পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার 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 দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো টাকা দুইশো পাঁচ হাজার দুইশো
দেখ পারতেন না কে তেরি মিনিট সরা
পাঁচ হাজার দুইশো দর্শক।
টাকা দুইশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা সাতশো টাকা সাতশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার সাড়ে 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 ছয় হাজার ছয় হাজার পাঁচশো পাঁচশো
হ্যাঁ ছয় হাজার, সাড়ে ছয় হাজার,
বড় বড় শোল দর্শক।
পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো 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 ছয় হাজার পাঁচশো দুইশো সাতশো টাকা সাতশো ছয় হাজার সাতশো সাতশো
হ্যাঁ,
আটশো,
আটশো টাকা সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার দুইশো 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 দুইশো
সাত হাজার দুইশো,
সাত হাজার দুইশো দর্শক।
সাত হাজার দুইশো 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 সাত হাজার দুইশো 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 সাত হাজার দুইশো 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 সাত হাজার দুইশো এক দেওয়ার পরে সাত হাজার দুইশো টাকা তেল।
জমছে খেলা, খেলা জমে গেছে দোস্ত। হ্যাঁ, তিন এই
ওই যে
ওই সাত হাজার টাকা রহে
এই সাত হাজার টাকা রহিম ভাই, একটু কমাই দেন।
আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
ওই ছয় হাজার নয়শো টাকা লেখ যা।
হ্যাঁ, একটু কমাই দিছে, যান, ডিসকাউন্ট দিয়ে দিছে।
একশো কমাই দিছি, একশো দামের বিল্ডিং দেওগা।
এই যাইছে রে, এ কই আইছে রে?
এই ইটাটা রাখি ইটাটা ইটাটা।
না, এই ছোট
ওই কত গেছ? কত কত? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 তেইশশো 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 পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাশশো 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 টাকা সাতাশশো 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 টাকা সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো তিন হাজার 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 একত্রিশশো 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 টাকা এক দেওয়ার পরে দেন একত্রিশশো টাকা একত্রিশশো তিন আর কান্দে শুকর তিন হাজার।
চানাচুর বাজা। হ্যাঁ, কই ছোট এটি, বড়টি লাগবো। হ্যাঁ, নাম হইলো কি? একত্রিশশো দর্শক। রাখি দেন স্যার, রাখি দেন। হ্যাঁ হ্যাঁ, শুকর তিন হাজার। না, একশো কমাই দিছে আপনার, ডিসকাউন্ট আছে, একশো কমাই দিছে।
তুমি যাও
আল্লাহ বাবু, এক এক কেজি বড় বাইরাইবো।
দেন দেন দেন, কমাই দেন একটু। ছোট কই না
হ্যাঁ,
দাম কমা।
এই যে টাকি আইলো রে, আব্দুল টাকি।
আব্দুল টাকি মাছ,
হ্যাঁ, বড় বড় চোখ।
আব্দুল টাকি মাছ
ওই টাকি টাকি কত গেছে?
এই টাকি কত কইছো?
এই টাকি কত গেছে?
ধরো ছয়শো ছয়শো।
ছয়শো এক হাজার পনেরোশো টাকা পনেরোশো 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 টাকা পনেরোশো টাকা পনেরোশো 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 টাকা পনেরোশো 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 ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা এক টাকা পঞ্চাশ ষোলোশো টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো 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 টাকা সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা এক দেড় পরে দেন
তোর এই খাওয়া গেলি কই খাদা তোর খালা, তুই বড় ফাজিল। আলা পাড়া আব্দুল টাকি মাছ
আব্দুল টাকি মাছ রে,
সতেরোশো টাকা সতেরোশো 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 আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা এক দেড় পরে দেন উনিশশো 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 টাকা উনিশশো টাকা উনিশশো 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 টাকা এক দেড় পরে দেন উনিশশো টাকাতে ওই শুকুর
এই যে লাফালাফি শুরু হয়ে গেছে। তিন যাও,
শুকুর শুকুর এই দেখ সাদা ভাই শুকুর পাইছে শুকুর।
আঠারোশো।
এই যাইলো রে আব্দুল, আব্দুল পোকা সিং।
আব্দুল টাকি মাছ শিং মাছ
ওই মাইনকে সিং মাইনকে সিং দেখ
এই মাইনকা সিং, মাইনকা সিং আইছে,
মাইনকে সিং।
মাইনকা সিং,
হ্যাঁ টাকি ডালো ইয়ার দাও তুমি নিয়ে যাও তুমি নিয়ে যাও বালতি মধ্যে হালাও
ওই মাইনকা সিং আইছে কাকা।
ওই চার হাজার টাকা গেল, চার হাজার চার হাজার
বালতি মধ্যে হালাও।
পঁয়ত্রিশশো ধরেন।
পঁয়ত্রিশশো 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 চার হাজার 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 চার হাজার
বড় বাইসা নিত
বড় কয় কেজি বাইরে হবে নি?
চার হাজার চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার একশো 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 দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা তিনশো তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো
হ্যাঁ না মাথা খারাপ আছে। আমি নিমু কি আলার চাষের শিং নিয়ে জায়গা
চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা চার হাজার তিনশো টাকা চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা তিনশো টাকা এক হাজার চার হাজার তিনশো টাকা তিনশো টাকা তিনশো চার হাজার তিনশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো চারশো টাকা চারশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো
দেশি শিং আলাদা আলাদা আমার বড় সাইজ হলে আমি ঠিক নিতাম।
হ্যাঁ না দাম আছে।
টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা ডাক দেশ পাঁচশো টাকা পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা চার হাজার ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো চার হাজার ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো এক দেওয়ার পরে দেন। হ্যাঁ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার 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 টাকা এক দেওয়ার পরে দেন পাঁচ হাজার টাকা তিন।
ওই পাঁচ হাজার দাও দাও, যাক দিয়ে দিছি। হ্যাঁ দিছি, ঠিক আছে না? দাও তিন পাইছি।
শেল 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 শেল
টান দাও, টান দাও দোস্ত, টান দাও। ওই কাকা আপনি অর্ধেক নিবেন, নিলে নেন।
ওই চার হাজার আটশো টাকা সুয়েল।
যাই যাই যাই, এই দোস্ত নিয়ে যাও দি। একবারে জেতা বুড়ি বিশ পঁচিশ কেজি হবে নি, বিশ পঁচিশ কেজি হবে বলে পুডি।
ওই অরিজিনাল অরিজিনাল কত কইছ? পঁচিশশো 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 হ্যাঁ তিন হাজার টাকা তিন হাজার বত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 সাতত্রিশশো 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 টাকা এক দেওয়ার পরে সাতত্রিশশো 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 টাকা জায়গা সাতত্রিশশো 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 এক দেওয়ার পরে সাতশো টাকা।
কুবে কুবে টাকা উঠবো রে। সাতত্রিশশো।
কেউ নাই কেউ নাই সাঁত্রিশশো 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 কি বলতো সাঁত্রিশশো এক দেওয়ার পরে সাঁত্রিশশো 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 টাকা তিন।
নাই কেউ নাই, মাল দেবো বিশ কেজি। তিন।
দাদা দাদা নামাও নামাও
যাও যাও, নামান নামান, একবারে বড় এক জায়গা রে,
এই দিতে আছে দিতে আছে।
বড় এক জায়গা।
দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
দর্শক এখানে কিন্তু অল্প মাছ আর কি নিলাম ওঠে না, একবার ঝাঁকা ভরে ভরে নিলাম ওঠে।
আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার।
কোনো লোকজন আছে নাই?
কে আমজাদ ভাই মাছ কেউ খাইতে গেল গা বাজারে?
কে দুই হাজার দিয়ে থামে গেল, কারণটা কি?
হ্যাঁ বন্যা বন্যা তাই গেছে ডেঙ্গার বন্যা সব পাগল হয়ে নিব।
হ্যাঁ ডেঙ্গার গন্যা না, দুই হাজার দিয়ে থামে গেছে।
হ্যাঁ আই দুই হাজার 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 আই দুই একুশশো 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 আই একুশশো একুশশো
হ্যাঁ
অনেক স্বাদ লাগে তো, মজার মাছ এই গুন্যা মাছ।
একুশশো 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 আই একুশশো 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 না একুশশো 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 একুশশো
হ্যাঁ হাজার বিকে না,
এরকম পাতলা আঁশ, এই কারণে মানে সবাই খেতে পারে না, ইলিশ মাছের মতো আঁশ।
একুশশো আই একুশশো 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 আই একুশশো একুশশো
পাতলা গ্যাস।
পাতলা কাটা, তাই না?
একুশশো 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 আই একুশশো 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 বাইশশো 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 আই ভাই বাইশশো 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 কি ভাই
বাইশশো। শুকর ভাই বাইশশো। একটু ঠান্ডা দিয়ে দিই,
ডাক বেশি দেননি, ডাক একটাই দেন।
বাইশশো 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 বাইশশো
বাইশশো টাকা উঠলো এখন।
একশো একশো করে ডাক দিয়ে দিই।
আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আর জমাস্কা বাইশশো আই শুকুর একুশশো।
শুকর ভাই একুশশো টাকা নিলাম জিতলো শুকর ভাই আজকে, একুশশো টাকা। শুকর ভাই, এই শুকর ভাই, শুকর ভাই একুশশো। এনে কয় কেজি মাছ হইব শুকর ভাই? আট নয় কেজি হইব? হ্যাঁ দশ কেজি, দশ কেজি হইব কাকা? দশ কেজি কাঁচা যাবো বলে। দশ কেজি কাঁচা যাবো দর্শক, কিছু কম হইতে পারে। দেখেন কয় টাকা কেজি বললো? দুইশো না? দুইশো দশ বিশ টাকা কেজি পড়ছে।
আহ সেই স্বাদ।
আঠারোশো আঠারোশো উনিশশো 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 দুই হাজার বাইশশো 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 তেইশশো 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 টাকা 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 জায়গা তেইশশো টাকা তেইশশো টাকা
দুইটা উনিশশো দর্শক, দোনো বড় সাইজ। নাজিম ভাই, এটি কি কই?
হাইব্রিড।
চব্বিশশো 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 জায়গা চব্বিশশো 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 জায়গা চব্বিশশো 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 টাকা এক, চব্বিশশো টাকা দুই, চব্বিশশো টাকা তিন।
হাইব্রিড বড় কই। চব্বিশশো টাকা দুই
আই টান দেন
তিন, টান দেন রশিদ ভাই।
রশিদ ভাই তেইশশো টাকা, তেইশশো টাকা, কথা কইবেন না।
তেইশশো টাকা রশিদ ভাই, একশো টাকা কম আছে ডাকে।
কথা কইবেন না রে, কথা কইলি খাই।
এ রে কি কই রে, বড় বড় সাইজ দেখেন।
পনেরোশো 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 টাকা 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 পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো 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 টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা দুই হাজার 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 টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো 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 টাকা একুশশো টাকা একুশশো টাকা
ষোলোশো টাকা দর্শক দেখেন কি বড় বড় হাইব্রিড কই। এগুলো আর কি বড় বিলে পালছে, বড় হাইব্রিড কই। হ্যাঁ পালা কই, সারা কই, অনেক বড়
মাল আছে লাউটের মাল না, এটা দেশের মাল।
একুশশো টাকা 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 জায়গা একুশশো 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 টাকা জায়গা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা জায়গা একুশশো একুশশো একুশশো
স্বাদ আছে। পালা হইলেও কি স্বাদ আছে?
হ্যাঁ স্যার,
একুশশো টাকা জায়গা এক দুই তিন একুশশো টাকা তিন।
হ্যাঁ বুঝতে পারছি।
হীরামন নিয়ে লাগবো।
এই মাছটা নাজিম ভাই একটা ক্যারেটের মধ্যে ডালেন ওই তাহলে ইউনুস খান বাইশশো টাকা।
কেরেটে ডালেন, তার লিগে ডালেন আপনি। কাকাই পাইছে, ইউনুস কাকাই পাইছে দুই হাজার।
নাজিম ভাই কইছে কালকে মুরব্বী যে ডলকা খাই হয়েছে কইছে, ওর বাপ মার নাম দুবাই খাইছে ডলকা, খাইতান দিয়ে গেছে গা।
কত কত? হেই যে হেইডারি হেইডারি যেটা দেখাইছিলেন, হ্যাঁ হ্যাঁ ওইটার কই সারা কোনো কই বেশি আমি। হ্যাঁ কত?
ভালো কই পাইছে কাকাই। কত?
পনেরোশো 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 টাকা পনেরোশো টাকা পনেরোশো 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 টাকা পনেরোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো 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 টাকা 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 জায়গা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো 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 টাকা জায়গা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা জায়গা এক দুই তিন উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা তিন টান দে চালায় ভান্ডুতে ডাল আঠারোশো
টাকা তিন, টান দেও। কত? আঠারোশো।
ডলা এটা বাদে না এটা বাদে না এটা বাদে ডেল কিনা আমার লাগবো, আমার খাই লাগবো তাড়াতাড়ি ভান্ডু লড়ো।
হ্যাঁ হ্যাঁ বড় বড় তেলাপিয়া আইলো দর্শক দেখেন।
ওটা মাছ কম,
তেলাপিয়া সাইজ তো ভালো মাশাআল্লাহ, বড় বড় সাইজ। এই তেলাপিয়া দর্শক আর কি বড় বিলে ছাড়া এগুলো কিন্তু স্বাদ আছে।
দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিনটা বত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, ছত্রিশশো, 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 তোর তো দিয়ে নেই রে, তোর তো তিনটা গুণ একটা গুণ দিয়ে নেই।
বড় এক ঝাঁকা দর্শক দেখেন।
না
যাও তোমার বড় একটা দিছি, বাইদা সাহেব
ছত্রিশশো, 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 আদামন, ছত্রিশশো, ছত্রিশশো,
আধা মন বিশ কেজি
আধা মণ মাছ।
ছত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 আটত্রিশশো, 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 আটত্রিশশো জায়গা, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা জায়গা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা জায়গা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা জায়গা, এক দুই তিন, আটত্রিশশো টাকা তিন, রহিম সাতত্রিশশো।
মাছ হবে দর্শক। হ্যাঁ স্বাদ আছে। তিন রহিম ভাই সাতত্রিশশো।
না না খারি খুরি কিচ্ছু না পারবো না।
ও এই কটাই তো সেরা ভ্যারাইটি শো, এই কটা
ভ্যারাইটি শো
কত ওই কত কইছো? না কত কইছো?
কটা সেরা,
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
এক লোক দিয়ে দেন
বাইশশো,
বাইশশো বাইশশো তেইশশো তেইশশো টাকা তেইশশো টাকা চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাইশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা
ছাব্বিশশো।
কটা সেরা রে।
আড়াইশো না রে না
মধ্যে তো রাখা রাখি নাই,
হ্যাঁ রাখির মধ্যে রাখা রাখি নাই, রাখা রাখি নাই,
আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার
রাখা রাখি নাই,
রাখা রাখি নাই, ও এটা রাখা রাখি নাই।
তিন হাজার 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 টাকা এক দুই আড়াই পনেরো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার টাকা জায়গা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 একত্রিশশো একত্রিশ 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 একত্রিশশো একত্রিশ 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 একত্রিশশো একত্রিশ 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 একত্রিশশো একত্রিশশো টাকা এক দুই আড়াই পনেরো চার একত্রিশশো টাকা একত্রিশশো টাকা একত্রিশশো বত্রিশশো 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 তেত্রিশশো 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 এক দুই আড়াই পনেরো চার তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তিন যা ওই আমজা তিন হাজার।
বত্রিশশো। হ্যাঁ হ্যাঁ সবারই দরকার। হ্যাঁ তিন যান পাইছেন তিন হাজার। হ্যাঁ এটা ভিতরে কমাই দিছে আপনি।